কেউ নাই।
বাংলাদেশে হাঁকতে আর মজাটাই আলাদা। বাংলাদেশের জায়গাগুলো এত সুন্দর, হাঁকতে বসলে গুয়ার মধ্যে বাতাস লাগে আর পিছনটা একবারে জুড়িয়ে যায়। আহ, বাংলাদেশে প্রতিদিনই আইসা আগে।
ইন্ডিয়ার শালারা বাংলাদেশের জমিতে প্রতিদিনই হাঁটতে আসে। কে যদি ভাই পাইরা ঠ্যাং ঢং ভাঙ্গা আলবাম একবার।
কেউ নাই।
বাংলাদেশের জমিতে প্রতিদিনই হাঁটতে আসে।
যাই, ওই যে একটা সুন্দর আছে, এই যে একটা সুন্দর।
ইন্ডিয়ার জায়গা জমি এতটা ভালো না, এইগুলোর মধ্যে আমরা হাঁটতাম আগে। জায়গা জুগা একবারে গাছ উঁচু একবারে মরে গেছে। হে শালা, বাংলাদেশে যাই, বাংলাদেশে হাঁটতে গেলে যে একটা সোনালি বাতাস আহে, গাছপালা সবুজ, আহ আরাম লাগে। আগে আমরা ইন্ডিয়ারে নষ্ট করে লাইছি আজকে, এখন আস্তে আস্তে বাংলাদেশের জায়গা জমিও নষ্ট করে লাইছি। যাই, এই জায়গাটা পাহাড়টা যদি শেষ হয়ে যায়, হাজিয়া বই ঠাল টুল মাইরা লাই, তাইলে সুন্দরবনে যাবো। কেউ আছে নাকি? ওই যে এখানে একটা দাদা দেখা যাইতেছে, এই দাদাটা তো মনে হয় হাঁকছে। এই দাদার যারে যাই, দাদাও মনে হয় ইন্ডিয়ার হবে। কি হলো দাদা, কোথা থেকে এসেছো?
ইন্ডিয়ার থেকে।
হাঁটতে এসেছো নাকি? আমিও হাঁটতে এসেছি। কোন জায়গাটায় বসবো? ওই জায়গাটা, এই জায়গাটা সুন্দর আছে। আমার 2 দিন আগে দাদা পাতলা পায়খানা হয়েছিল, এখন আবার আমেশা হয়ে গেছে দাদা, শক্ত হয়ে। আর গুতাইতে গুতাইতে একটু তাহে পেটের মধ্যে এমন বেদনা, দাদা আর থাকতে পারে না গো।
আরে তুই যা এদিক এদিকে আয়, কোনো শালা আসছে কিনা আমি দেখি, এদিক দিয়ে কেউ আসে কিনা। যা।
তো কে যেন এসেছে, তারা বাইকে গিয়ে বলি, ভাই দুই শালা এসেছে, আসেন গিয়ে ধরি। চল।
ওই শালা, খাড়া তোরা।
দাদা, কেডা এসেছে দাদা? বাংলাদেশের দাদা, বাংলাদেশের দাদা নাকি?
হ্যাঁ।
ও দাদা, হাঁকতে এসেছি দাদা,
এই কেন এসেছিস?
হাঁকতে দাদা, চলে যাই দাদা।
এই, দাঁড়া, যা, পালাবি না কিন্তু।
দাদা প্লিজ ক্ষমা করে দাও দাদা। দাদা আর এরকম হবে না
না না না না না না না, হবে না। সব বাড়িতে আসিস, কোন সময় না হয়।
দাদা, আর আসবো না দাদা।
জমিগুলো নষ্ট করে দিয়েছিস একবারে।
গায়ে টাচ করবেন না, ওপার বাংলা থেকে এসেছি দাদা, ইন্ডিয়ার লোকজন আমরা। হাতে ধরে এইভাবে জারাটা মেরে ডাইরেক্ট দৌড় মারবো।
চলে গেলি কেন? আয়।
এই শালা আসতেছি, আসতেছি, কামান নিয়ে আসবো, বন্দুক নিয়ে আসবো, শালা হেডশট মারবো শালা।
আমার
আয়, যা, আয়, আয় গিয়ে।
শালা চল,
আয় গিয়ে, আয়।
এই শালা,
শালা আয়, আয় এই সীমানায় আয়, সীমানাতে আয়,
আয়। এই, তোর এই সময় আয়, নিজের সীমানা থেকে পার গিয়ে লেগেছে।
শালা আয়,
আয় শালা, তোরা সীমানা থাকতো তো তোরা পাওয়া গিয়েছিলি, আমাদের সীমানা কালকে আসছি।
আসছি, আসছি, কালকে আসছি। সো হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটি বানাতে অনেক পরিশ্রম করতে হচ্ছে। এখন ঠান্ডার দিন, আবার অনেক রোদ, ঘেমে গেছি পুরো। সো নেক্সট ভিডিও আমরা অনেক তাড়াতাড়ি দিয়ে দেবো, আর এই ভিডিওটি দিতে একটু লেট হয়েছে। তো নেক্সট ভিডিও দিব দেশি সাবরি টিকটকার। সো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ফটাফট করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
भोसड़ी के बेटे बेटे, ओ बेटे, मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।